আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Manoar Hossain I T world এর একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়ালে। আজকের এই টিউটোরিয়ালটি মূলত সাজানো হয়েছে ইএফটি কি, ইএফটি কি কাজে লাগে, বা ইএফটির সুবিধা কি, বা ইএফটি হার্ড কপি কীভাবে পূরণ করতে হয়। আশা করছি ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, ইএফটি কি? ইএফটি হচ্ছে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। ইএফটি কি? ইএফটি হচ্ছে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার, যার বাংলা অর্থ হচ্ছে ইলেকট্রনিক তহবিল স্থানান্তর। ইএফটির সংজ্ঞা কি? ইএফটি হচ্ছে কম্পিউটার ভিত্তিক সিস্টেমগুলোর মাধ্যমে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করার একটি ব্যবস্থা। বন্ধুরা, ইএফটির সুবিধা কি? তো ইএফটির সুবিধা আসলে অনেক, ইএফটির সুবিধা অনেক। ইএফটির মাধ্যমে মাত্র তিরিশ সেকেন্ডে মিলবে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা। এ পদ্ধতি চালু করার ফলে সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা, গৃহ ঋণ, পেনশন প্রদানের পুরো প্রক্রিয়াই হবে সহজ, স্বচ্ছ এবং দ্রুত। দূর হবে সব ধরনের আর্থিক অনিয়ম। কর্মকর্তা কর্ম কর্মচারীদের ইনক্রিমেন্ট, অর্জিত ছুটি, ভ্রমণ তথ্য, সার্ভিস রেকর্ড সহ সব ধরনের তথ্য এই ইএফটি ডাটাবেজে থাকবে। এমনকি সরকারি কোনো কর্মকর্তা বা কর্মচারী অবসরে যাওয়ার একদিনের মধ্যেই মিলবে পেনশন সুবিধা। তাহলে এই গুরুত্বপূর্ণ ফর্মটি ফিল আপ করতে গেলে আমাদের অনেকেই সমস্যায় পড়তে হয়। সেজন্যে এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন, আশা করছি আপনার আপনাদের ইএফটি ফর্মটি পূরণ করতে কোনো সমস্যা হবে না। যেহেতু ইএফটি হওয়ার ফলে সকল বেতন ভাতাদি অনলাইনে হবে, সেহেতু এই জটিল ফর্মটি ফিল আপ করতে হলে আপনাকে নিখুঁতভাবে ফিল আপ করতে হবে।
যেহেতু কর্মকর্তা বা কর্মচারীরা নিজেরা ফর্মটি হার্ড কপি ফিল আপ করবেন এবং অফিসে জমা দিবেন এবং পূরণকৃত ফর্মটি আইবাস প্লাস প্লাস সফটওয়্যার এন্ট্রি করা হবে, সেহেতু জটিল এই ফর্মটি ফিল আপ করতে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আপনি ভুল করেন তাহলে আপনি অনেক সমস্যার সমস্যার পড়তে পারেন বা সমস্যার সম্মুখীন হতে পারেন। তাহলে বন্ধুরা চলেন কিভাবে ফর্মটি ফিল আপ করতে হয় সরাসরি ফর্মটিতে চলে যায়। তো বন্ধুরা, ফর্মটি সরকারি কর্মচারীর চাকরি সংক্রান্ত তথ্যাদি যা কর্মচারী কর্তৃক পূরণীয়। তো সেকশন প্রথম সেকশনে আমাদের আছে প্রাথমিক তথ্যাদি। এই সেকশনে কর্মচারীরা কর্মচারীর নাম বাংলায় লিখবেন, কর্মচারীর নাম ইংরেজি লিখবেন, পদবি লিখবেন, জাতীয় পরিচয় নম্বর লিখবেন, জন্ম তারিখ লিখবেন। আমি আমার তথ্যগুলো লিখলাম, যেহেতু এই তথ্যগুলো খুবই কনফিডেন্সিয়াল সেহেতু আমি সকল তথ্য সবার সম্মুখে লিখলাম না। তো বন্ধুরা, পরের সেকশনে আমরা চলে আসি ব্যক্তিগত, পারিবারিক, ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্যাদি। ব্যক্তিগত তথ্যাদির মধ্যে আছে লিঙ্গ বা জেন্ডার। আমি যেহেতু পুরুষ তাহলে পুরুষের টিকমার্ক দিয়েছি, যারা মহিলা মহিলাতে টিকমার্ক দিবেন। পিতার নাম বাংলায় লিখবেন, পিতার নাম ইংরেজিতে লিখবেন, মাতার নাম বাংলায় লিখবেন, এখানে মাতার নাম ইংরেজিতে লিখবেন। যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে সেভাবে লিখতে হবে। যেখানে বাংলায় বলা আছে বাংলায় লিখবেন, যেখানে ইংলিশ বলা আছে ইংলিশ লিখবেন। ধর্ম, ধর্ম আমার যেহেতু ইসলাম সেহেতু আমি ইসলামের টিকমার্ক দিলাম। বৈবাহিক অবস্থা, আমি বিবাহিত তাই বিবাহিত টিকমার্ক দিলাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে ফোন নাম্বার। আপনি আপনার ফোন নম্বরটা, যেই ফোন নাম্বারটি দিয়ে আপনি ফিক্সেশন করেছিলেন সেই ফোন নাম্বারটি এখানে লিখতে হবে। ভবিষ্যতে এই ফোন নাম্বারে আপনার সকল তথ্য বা অর্থ গ্রহণের ইনফরমেশন আসবে। ইমেল ঠিকানা যদি থাকে, আমরা আছে তাই দিলাম, না থাকলে দিবেন না। ইটিআইএন বা টিন নাম্বার যদি থাকে, তাদের বেতন ষোলো হাজার প্লাস হয়েছে তারা তাদের ইটিন নাম্বার থাকবে, ইটিন নাম্বার এখানে দিতে হবে। পারিবারিক তথ্যাদির মধ্যে রয়েছে স্বামী স্ত্রী সম্পর্কিত তথ্যাদি, জাতীয় পরিচয়পত্রের নম্বর লিখতে হবে, স্বামী বা স্ত্রী। আমার স্ত্রীর জাতীয় পরিচয়পত্র লিখলাম, জন্ম তারিখ লিখলাম, নাম বাংলায় লিখতে হবে, ইংরেজিতে লিখতে হবে। কনফিডেন্সিয়াল বিধায় আমি আমার স্ত্রীর বা আমার নিজের কোনো নাম সম্পূর্ণ লিখি নাই, আপনারা সব লিখবেন। সন্তান সম্পর্কিত তথ্যাদি, প্রথম অংশে পরিচিত ধরন, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, সম্পর্ক, নাম বাংলায় লিখতে হবে, ইংলিশে লিখতে হবে। তো আপনার পরিচিত ধরনটা কীরকম হবে, আপনার সন্তানের যদি বার্থ রেজিস্ট্রেশন থাকে এখানে টিকমার্ক দিবেন, যদি এনআইডি থাকে তাহলে এনআইডি টিকমার্ক দিবেন। এখানে এনআইডি নাম্বার বা বার্থ রেজিস্ট্রেশন লিখতে হবে, নাম্বার লিখতে হবে। এখানে জন্ম তারিখ, যদি ছেলে হয় তাহলে আপনি সন টিকমার্ক দিলেন, আর যদি মেয়ে হয় তাহলে ডটারে টিকমার্ক দিবেন। তার নাম বাংলায় লিখবেন, ইংলিশ ইংরেজিতে লিখবেন। এখানে আপনার যতটা সন্তান ততগুলো সন্তানের ইনফরমেশন লিখবেন। প্রয়োজন হলে আরও কলাম করে আপনার লিখতে হবে। এখানে আছে হচ্ছে প্রতিবন্ধী সন্তান সম্পর্কিত তথ্যাদি। আপনার যদি প্রতিবন্ধী সন্তান থাকে তার পরিচিত নম্বর লিখবেন, জন্ম তারিখ, সম্পর্ক বাংলায় ইংরেজিতে নাম লিখতে হবে। এখন আসি হচ্ছে ব্যাংক সংক্রান্ত তথ্যাদি। এই এই তথ্যাদির মধ্যে রয়েছে ব্যাংক হিসাবের নাম ইংরেজিতে লিখতে হবে, যেহেতু প্রত্যেকটি কর্মকর্তা বা কর্মচারীর নাম নাম অনুসারে ওনার হিসাবের নাম হয়, সেহেতু ওই নামটা ইংরেজিতে লিখতে হবে। হিসাবের নম্বরটা লিখবেন। ব্যাংক হিসাবের ধরন, সকল কর্মকর্তা কর্মচারীর ব্যাংক হিসাব সঞ্চয়, তাই সঞ্চয়তে টিকমার্ক দিবেন। ব্যাংকের নাম, আমার অ্যাকাউন্টটি সোনালী ব্যাংকে আছে, সোনালী ব্যাংক লিখলাম। আমার শাখার নাম হচ্ছে আখাউড়া, আর ব্যাংকের রাউটিং নাম্বার হচ্ছে এটা। যারা যাদের শাখা অন্য অন্য শাখা, তারা অন্য অন্য শাখা ব্যাংক রাউটিং নাম্বার লিখবেন। ব্যাংকের নির্দিষ্ট একটা রাউটিং নাম্বার থাকে, যদি না জানা থাকে আপনারা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। তো পরের পৃষ্ঠায় আসি, চাকরি সম্পর্কিত তথ্যাদি। এখানে রয়েছে বর্তমান অবস্থান, বর্তমান আপনার পদ কি। আমার যেহেতু আমি সরকারি শিক্ষক, আমি সরকারি শিক্ষক লিখলাম। বর্তমান পদে যোগদান করেছিলাম পঁচিশ নয় আঠারো সাল। আপনারা আপনাদের পদ লিখবেন, সরকারি শিক্ষক হলে সরকারি শিক্ষক লিখবেন, প্রধান শিক্ষক হলে প্রধান শিক্ষক লিখবেন, আপনার প্রথম যোগদান তারিখ লিখবেন, বর্তমান বর্তমান গ্রেড, আপনার বর্তমান গ্রেড হচ্ছে পনেরো, আমার যেহেতু পনেরোতম পনেরো লিখলাম, আপনার গ্রেড যততম তত লিখবেন। বর্তমান স্কেল, স্কেল অনুসারে আপনি এখানে লিখবেন। বর্তমান শ্রেণী, বর্তমান শ্রেণীর মধ্যে আমি যদি তৃতীয় শ্রেণী কর্মচারী, তাই আমি তৃতীয় শ্রেণীতে টিকমার্ক দিলাম।
প্রথম যোগদান, প্রথম যোগদানের তারিখে আমার গ্রেড ছিল পনেরো এবং প্রথম যোগদানের তারিখে আমার স্কেল ছিল নয় হাজার সাতশো আমি লিখলাম। প্রথম যোগদান কর্মস্থল, আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন যেহেতু কর্মচারী, সেহেতু আমি প্রথম যোগদান কোথায় করেছিলাম এটা লিখলাম। সাথে আপনার মন্ত্রণালয় এবং বিভাগটা লিখতে হবে। এখানে রয়েছে পদোন্নতি বা উচ্চতর স্কেলের তথ্যাদি। এখানে আপনার পাঁচ চার ধরনের তথ্যাদি রয়েছে, প্রমোশন, হায়ার স্কেল বা সিলেকশন গ্রেড বা টাইম স্কেল, যে যে গ্রেড অনুসারে এগুলো লিখবেন। আপনি যদি উচ্চতর গ্রেড পেয়ে থাকেন এখানে উচ্চতর গ্রেড লিখবেন, প্রাপ্তির তারিখ লিখবেন, বেতন, তখন বেতন গ্রেড কত ছিল, তখন বেতন স্কেল কত ছিল, মূল বেতনটা কত ছিল লিখবেন। এরকম করে আপনার যতটা উচ্চতর গ্রেড বা টাইম স্কেল বা অন্যান্য যত ধরনের পদোন্নতি পেয়েছেন এগুলো লিখবেন, বাকি তথ্যগুলো ফিল আপ করবেন। বেতন ভাতা দিয়ে কর্তন সম্পর্কিত তথ্যাদি। তো বর্তমান মূল বেতন বা ভাতা দিয়ে, এখানে মূল বেতন কত, কর্মচারীর মূল বেতন, তো আমি আমার মূল বেতন লিখলাম। দায়িত্ব ভাতা থাকলে লিখবেন, যাতায়াত ভাতা বা ভাতা থাকলে লিখবেন, শিক্ষা ভাতা যাদের আছে তারা লিখবেন, সন্তান যাদের আছে তাদের শিক্ষা ভাতাটা এখানে লিখতে হবে। বাড়ি ভাড়া, আমার বাড়ি ভাড়া লিখলাম, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা এবং অন্যান্য যদি ভাতা থাকে এখানে এখানে লিখতে হবে। কর্তনসমূহ, আপনার কর্তনসমূহ যদি আপনি আয়কর দিয়ে থাকেন কত টাকা আয়কর দেন এখানে লিখবেন। আর অন্যান্য যে আপনার বিল টিল ওগুলো আছে কর্তনসমূহ এখানে লিখবেন। যেটা আমার নাই তাই আমি এখানে ফাঁকা রাখলাম। সাধারণ ভবিষ্যৎ তহবিল এবং এর অগ্রিম সংক্রান্ত তথ্যাদি। সাধারণ ভবিষ্যৎ তহবিল বা জিপিএফ, ভবিষ্যৎ তহবিল প্রকৃতি কীরকম, যারা জিপিএফ ফান্ড খোলেন তাদের প্রথম ইনক্রিমেন্ট সুদ সহ থাকে। যদি আপনি মনে করবেন যে সুদ নেবেন না তাহলে আপনি এখানে টিকমার্ক দিবেন ইনক্রিমেন্ট সুদ ব্যতীত। অবশ্যই তার জন্য আপনার অ্যাপ্লিকেশন করতে হবে। হিসাব নম্বর, আমার হিসাব নম্বরটা আমি এখানে লিখলাম, যাদের হিসাব নম্বর যত লিখবেন, জিপিএফ যত নম্বর ভলিউমে আমার আপনার যে জিপিএফ খোলা হয়েছে সেটা নম্বরটা লিখবেন। সর্বশেষ পৃষ্ঠা নম্বর এখানে লিখবেন। এই তথ্যগুলো আপনি আপনার ট্রেজারি অফিসে পাবেন বা উপজেলা শিক্ষা অফিস হতে জেনে নিতে পারবেন। বর্তমান মাসিক চাঁদা কর্তন করে আমরা যদি এক হাজার টাকাটা আমি এক হাজার টাকা লিখলাম। চলমান জিপিএফ অগ্রিম, যারা জিপিএফ থেকে অগ্রিম নিয়েছেন কতটা অগ্রিম নিয়েছেন এখানে একের অধিক হলে আরও আরও যদি হয় আপনার কলম করে লিখবেন। মঞ্জুরি আদেশ, তারপরে মঞ্জুরির তারিখ, মঞ্জুরি অর্থের পরিমাণ, কিস্তির সংখ্যা, কিস্তি পরিশোধ শুরুর তারিখ, কিস্তির সংখ্যা, সুদের মোট পরিমাণ, সমন্বয়কৃত অর্থের পরিমাণ, সুদের কিস্তির সংখ্যা, পরিশোধের সুদের সংখ্যা ইত্যাদিগুলো লিখতে হবে, আপনি লিখতে লিখবেন।
বর্তমান ঋণ সংক্রান্ত তথ্যাদি, এই অংশে আপনার আপনি যদি কোনো ঋণ গ্রহণ করে থাকেন তাহলে এখানে লিখবেন। যেহেতু ইএফটি এর আগে গৃহ ঋণ গৃহ নির্মাণ ঋণ দেওয়া হয়নি, সো আমার মনে হয় যে এখানে গৃহ ঋণ নির্মাণ ঋণ এখনও কেউ পাননি। তো ইএফটি ফর্মের বা ইএফটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি গৃহ ঋণ পাবেন। তো ভবিষ্যতে যখন আপনি গৃহ ঋণ পাবেন তখন এই ফর্মটি ফিল আপ করতে হবে। সকল তথ্য অনুসারে আপনাকে এটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনি ছয় নম্বর সেকশনে চলে আসেন। এখানে আছে হচ্ছে গৃহীত অর্জিত ছুটি বা লিয়ান সম্পর্কিত তথ্যাদি, অনুমোদিত ছুটি। আমাদের ছুটি আসলে কয়েক প্রকারের হয়ে থাকে, যেমন অর্জিত ছুটি থাকে, প্রসূতি ছুটি থাকে, অধ্যয়ন ছুটি থাকে। আপনি যখন ছুটিতে থাকেন তখন আপনার বেতন প্রকৃতি কীরকম ছিল, আপনি পূর্ণ বেতন নিয়েছিলেন, অর্ধ বেতন নিয়েছিলেন না বিনা বেতন নিয়েছিলেন, এটা লিখবেন। ছুটির উদ্দেশ্য কী ছিল, আপনি কী জন্য ছুটি নিয়েছেন, আপনি কি হজে গমন করেছিলেন বা বহির বাংলাদেশ গমন করেছিলেন বা শান্তি বিনোদন নিয়েছিলেন নাকি প্রসূতির জন্য ছুটি নিয়েছিলেন, এটা লিখতে হবে। মঞ্জুরি আদেশ নম্বরটা লিখবেন, তারিখটা লিখবেন, কখন শুরু হয়েছিল, কখন সমাপ্তি হয়েছিল, কতদিন আপনি ছুটি ছুটি বুক করেছেন। আপনার যদি আরও শাড়ির দরকার হয়, আরও কলম দরকার হয়, তাহলে আপনি স্কেল করে আপনি লিখে নেবেন। লিয়ান সম্পর্কিত, লিয়ান আসলে বোঝানো হয়েছে যারা উচ্চতর ডিগ্রির জন্য বা উচ্চতর পড়াশোনার জন্য বিদেশ গমন করেন, ওই সময় যে প্রতিষ্ঠানে আপনি গমন করে থাকেন বা যে প্রতিষ্ঠানে আপনি পড়াশোনা করে থাকেন সে প্রতিষ্ঠানের নামটা লিখবেন, মঞ্জুরির আদেশ নম্বরটা লিখবেন, মঞ্জুরির তারিখটা লিখবেন, সময়কালটা শুরুটা লিখবেন, সমাপ্তিটা লিখবেন, মোট সময়কালটা লিখবেন এবং তখন আপনার লিভ স্যালারি কন্ট্রিবিউশন কত ছিল বা মাসিক হারটা কত ছিল এটা আপনি এখানে লিখবেন। সাত নং সেক্টরে এখানে আমরা শৃঙ্খলামূলক ব্যবস্থা, যদি কারো বিরুদ্ধে কোনো শৃঙ্খলামূলক ব্যবস্থা নিয়ে থাকা থাকেন বা নেওয়া হয় তাহলে এই ফর্মটা ফিল আপ করবেন। আর যদি কোনো শৃঙ্খলামূলক ব্যবস্থা নেওয়া হয়নি তাহলে ফর্মটা ফিল আপ করার দরকার নেই। আচ্ছা, তারপর হচ্ছে আপনার সর্বশেষ সার্বিক ঘোষণা। তো ঘোষণার মধ্যে আমি এই মর্মে স্বীকার করছি যে উপরে প্রদত্ত বেতন ভাতা সংক্রান্ত তথ্যাদি সঠিক। প্রদত্ত তথ্যের ভিত্তিতে বেতন ভাতা বাবদ প্রাপ্য অর্থ আমার ব্যাংক হিসাবে সরাসরি প্রেরণের সম্মতি জ্ঞাপন করছি। আপনি এখানে আপনার সিগনেচার করবেন, সাথে তারিখটা লিখবেন। পরের অংশে যাচাই করে তথ্য সঠিক পাওয়া গেছে, এই অংশটা এখানে ফিল আপ করবে বা এখানে সিগনেচার দিবেন হচ্ছে ডিডিও। ডিডিও হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসার। একটি প্রাইমারি সেক্টরে বা প্রাইমারি স্কুল শিক্ষকদের জিডিও হচ্ছে ওই উপজেলার ইউইও বা উপজেলা শিক্ষা অফিসার। উপজেলা শিক্ষা অফিসারের সিগনেচার সহ তারিখ সহ সিগনেচার এখানে দিতে হবে। তো বন্ধুরা, ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর বা আপনার উপকারী যদি টিউটোরিয়াল পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভবিষ্যতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
Young ones, young ones, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we.